এখানে খালি পড়ে আছে, তা আমি মনে করছি যে একটু দেখায় আসেন। এখন আপনাদেরকে একটু যদি এদিকে দেখাই যে তার পানি এবং কিছু ভুসির জন্য কি কাজটা করা হয়েছে, যে এক পাশে হয়েছে পানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি, সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ এগ্রো চ্যানেলে সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকে আবারও খামারের সম্মুখে আছি, তবে খামারের নতুন আপডেট নিয়ে আসছি। যারা প্রতিদিন প্রতিনিয়ত যেহেতু আমি ভিডিওগুলি ছাড়ি কিছু শিক্ষণীয় বিষয় হিসেবে, সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটি টিপে রাখেন। নতুন নতুন যে ভিডিওগুলি ছাড়ি, নতুন নতুন যে আপডেটগুলি আসে, সবগুলো আপনারা পেতে পারেন। তো অবশ্যই আমি আজকে আমার যেই 21/6/2025-এ যে বাচ্চাটা হয়েছিল, সেই বাচ্চার জন্য একটি ঘর নির্মাণ করেছি। আলহামদুলিল্লাহ, সবসময় ছেড়ে পালার জন্য, অন্তত আমি এটা বলবো কতদিন পর্যন্ত আমি ছেড়ে পালবো, পরবর্তীতে গলায় দড়ি আসবে ইনশাল্লাহ। তাই আপনাদেরকে দেখাবো সেই ঘরটা কত সুন্দর করে আব্বা তৈরি করে দিছে, দেখাবো ইনশাল্লাহ। এবং কি কি প্রসেস করলাম, উপরে কি সিস্টেম আছে, নিচে কিভাবে, আরেকটু কিছু তথ্য দেব, বাছুর কিভাবে জন্মের পর থেকে কিভাবে পরিচর্যা করলে দ্রুত গতিতে বাচ্চা বেড়ে থাকে, দ্রুত গতিতে বাড়ার জন্য কি কি পলিসি আমার আপনার করাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি করতে পারি তে অবশ্যই আমরা অতি তাড়াতাড়ি এখান থেকে বেনিফিট পাবো, তোর বড় হয়ে থাকবে ইনশাল্লাহ, এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। তে আসুন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আশা করি ইনশাল্লাহ। আসেন দেখান, মাশাআল্লাহ বলবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, প্রথমত দেখাই যে জিনিসটা, এই যে এটা দেওয়া হয়েছে, ওই পাশে আমার এখন গাভী আছে মাশাআল্লাহ। আর এই পাশে হচ্ছে এখানে যে জায়গাটুক তিনটা বাচ্চা বান্দার জন্য চারি করা হয়েছিল, কিন্তু এখন যেহেতু আমার ওইদিকে বাচ্চাগুলো বাইন্ধা দিছি, বকনা বাচ্চা সবগুলোই, এখন যেহেতু এখানে খালি পড়ে আছে, তা আমি মনে করছি যে একটু দেখায় আসেন। সকলে বাচ্চার জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। 21/6/2025, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন আমার এখানেও কিন্তু মাশাআল্লাহ লেখা আছে। আর যে জায়গাটা দেখতেছেন, যে প্রসেসিং দেখতেছেন, অবশ্য সেই প্রসেসিংটা শেষ পর্যন্ত বলতে থাকি। যেহেতু সে আস্তে আস্তে বাড়ন্ত সময় এখন মোটামুটি আস্তে আস্তে বড় হচ্ছে, উপর দা সে ফাল দিয়ে চলে যেতে পারে কিংবা এখানে বারবার চারির মধ্যে উঠতে পারে, সেই জন্য কিন্তু এই প্রসেসিংটা করা হয়েছে। একটু দেখাই আমি কি প্রসেসিংটা করলাম।
কি প্রসেসিংটা করলাম এখানে, এই যে দেখেন আমার যে ছাগলের ঘর ছিল, ছাগলের ঘর যেহেতু মাচা ছিল, সে মাচা থেকে এগুলি খুললা পরবর্তীতে এখানে কিন্তু এই যে মজবুত করে বানানো হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে একটু যদি এদিকে দেখাই যে তার পানি এবং কিছু ভুসির জন্য কি কাজটা করা হয়েছে, যে এক পাশে হয়েছে পানি বুল দেওয়া হয়েছে, নিচে তার চারি আছে অবশ্য, গরুর খাবার পাত্র আছে, কিন্তু থাকলেও কিন্তু এটা লাগ পাইতো না এই সময়ে, এই ছোট বয়স যেহেতু, সেই জন্য কিন্তু এই প্রসেসিংটা করা হয়েছে। এখানে একটা বুল দেওয়া হয়েছে, এখানে এই যে সাদা পানি, আজকে সে সাদা পানি আমার সম্মুখে খাইছে আলহামদুলিল্লাহ। যেহেতু সে ছোট, কখন পানি তিরাস লাগে কখন কি লাগে সেটা তো আর বোঝা যাচ্ছে না, যে সেই জন্য সে যেন খাইতে পারে। আর এখানে এখানে দেওয়া হয়েছে যে বসি, এই যে দেখেন বসি। আর এই মুহূর্তে কিন্তু আস্তে আস্তে সে লেইবো, দেখবো, যদি সামনে মাটি থাকতো গুড়া মাটি, সে কিন্তু খাইতো। এটাও দেখা গেছে যে আস্তে আস্তে সে লেওয়া শুরু করছে, তার মানে সে আস্তে আস্তে খাবে। আর এটা খাইলে কিন্তু পাকস্থলী বড় হতে থাকবে এবং তার খাওয়ার যে প্রক্রিয়া সেটা চালু হবে ইনশাল্লাহ। দানাদার খাবার কিংবা ঘাস খাওয়ার একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াটা চালু হবে। আর এখন আপনারা বলতে পারেন যে এই বুলগুলো ফালায় দিবে কিনা, একটু কাছে এসে দেখাও। বুল ফালাইতো না, এখনো কিন্তু ওই যে আপনারা দেখেন এখানেও কিন্তু সিস্টেম করা হয়েছে, সিস্টেম করা হয়েছে বুল এইভাবেও পড়বো না, এইভাবেও পড়বো না, হেমনেও পড়তো না, মানে কোনোভাবে পড়ার কোনো সিস্টেম নাই। এই যে এটাও কিন্তু এইভাবেও পড়তো না, এইভাবেও পড়তো না, মানে এই যে উপরে একটা সিস্টেম করা হয়েছে, মানে মাচা তৈরির সিস্টেম, যেন আব্বার প্রসেসিং। আলহামদুলিল্লাহ, আব্বার জন্য দোয়া করবেন, মুরব্বী মানুষ এই প্রসেসিং গুলো আমারে করে দেয় আমার বাবা, আসলে খুব মহাব্বত করে আমাকে। এই প্রসেসিংটা আলহামদুলিল্লাহ করা হয়েছে। তো এখানে আবার এই যে নিচ দিয়া সে মাথা যেন বের করতে পারে, ভিতরে দিয়া যেন সে এই আপনার খাবারগুলি খাইতে পারে, বসে খাইতে পারে, আবার এখান দিয়ে দিয়েও যেন মাথা বের করে পানি খেতে পারে। আর এটা দেওয়ার কারণ, উচ্চতা দেওয়ার কারণ, এটার উপর দিয়ে আবার ফাল দিয়া যাইতে পারবো না কিংবা ভুল ভাঙতে পারবো না, অনেক সময় সামনে ঠ্যাং দিয়া ভুল ভাঙ্গা লাইতে পারে। এই জন্য কিন্তু এই সিস্টেমটা করা আলহামদুলিল্লাহ। এই পাশেও এই সিস্টেমে করা, ওই পাশে ওইটা দেওয়া, যেন সে বাহির না হতে পারে। এই প্রসেসিং গুলা আলহামদুলিল্লাহ করা যেন বাছুরের জন্য সহজ হয়। আর এই বাছুর কিন্তু এই সময় বাড়ন্ত সময়, তার সামনে যতক্ষণ পানি থাকবে সে ইচ্ছাকৃত ভাবে যে কোনো সময় পানি খেতে পারে। আল্লাহ বলে দিবেন সকলে, আমার ভালোবাসার খামার এটা, মহব্বত করে গরু লালন পালন করি। দেখেন কি দুষ্টুমি করতেছে।
আমার সাথে। এই যে দেখেন, সবসময় ফ্যান, 24 ঘন্টা ফ্যান চলতেছে, 24 ঘন্টায় ফ্যান চলতেছে। তার ফ্যানের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর নিচে সবসময় শুকনা রাখি আলহামদুলিল্লাহ, এবং ব্লিচিং পাউডার দিয়ে সবসময় জীবাণুমুক্ত করার চেষ্টা করি। বাইরে এই মুহূর্তে ছাড়া হয় না, কারণ হচ্ছে বৃষ্টি বাদল, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, এই জন্য কিন্তু এখানে ছাড়া রাখি। আর গলার মাঝে দড়ি দেই না এই কারণে, রাত্রে মনে হয় যেমন হ্যাঁ প্যাঁচ বাইজা রয়েছে, নানান ভয় পাই, এমনি তো ভয়ের মধ্যে আছি, নানান ভয় পাই। কিন্তু আমি এই গলার দড়ি দিতেছি না, আর এখানে বাঁধতেছি না। তারে 3 মাস বয়স পর্যন্ত এখানে রাখবো ইনশাআল্লাহ। দোয়া করবেন খামারের জন্য, অবশ্যই বাছুরের জন্য দোয়া করবেন। একটা বাছুর হারাইছি আমি, গেছেবারও একটা বাছুর হারাইছি, আল্লাহ যেন এরকম আর আমার কপালে যেন এরকম না হয়, একটু দোয়া করবেন সকলে। ভালোবাসার খামার এটা, আমি খুব মহাব্বত করি গরুগুলাকে, সন্তান পালন করি যেভাবে মহাব্বত করে, আমি এই গরু এরকমই মহাব্বত করে লালন পালন করি। সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আমার এই সিস্টেমটা কিরকম হয়েছে অবশ্যই জানাবেন। আপনারাও যারা গরু লালন পালন করবেন, বাচ্চা যখন থেকে হবে তখন থেকে তার গলায় দড়ি না দেওয়ার 3 মাস পর্যন্ত না দেওয়ার চেষ্টা করবেন। অন্তত এই 3 মাস পর্যন্ত তার একটা বাড়ন্ত, বৃষ্টি বাড়ন্ত সময়, তার দুধ খাওয়ার সময় পুরাপুরি দুধে অভ্যস্ত থাকে। 3 মাস পর থেকে পুরাপুরি দানাদার খাবারটা সে ধরতে পারে। সেই জন্য এই সময়টা তার একটু সুযোগ দেওয়ার জন্য আমি অনুরোধ করব সকলকে। এই সিস্টেম না হোক, আমরা যেভাবে হোক, যে সিস্টেমে পারেন, এই সিস্টেমে অন্তত গলায় যেন দড়ি না আসে। আমি নতুন নতুন সিস্টেম প্রযুক্তি করছি, আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আমার এই ছোট্ট সিস্টেমটা কিরকম হয়েছে আমি জানি অনেকের ভালো লাগবে, অনেকের খারাপও লাগতে পারে। সেই জন্য আমি বলবো যে ভালো লাগা খারাপ লাগা এক একজনের এক এক রুচি। তারপরও আমার খামারের জন্য দোয়া করবেন, যার যার রুচি যার যার কাছে, অবশ্যই মাশাআল্লাহ বলে দেবেন। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।